গুড মর্নিং বন্ধুরা।
Good morning.
দিনটা শুরু হয়ে গেল আজকে। সবার দিনটা ভালো যাক, ভগবানের কাছে প্রার্থনা করি। চা দিয়ে শুরু, জল ফুটছে, সঙ্গে কিছুটা আদা দিয়ে দিয়েছি আর গুড় দিয়েছি। গুড় দিয়ে আজকে চা বানাচ্ছি, চিনির বদলে গুড়। লিকার চা খাবো, চা পাতা দিয়ে ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ বাদে ছেঁকে নেব। ছেলে একটু বাদেই অফিসে যাবে, তাই আজকে ওকে আলু সয়াবিন দিয়ে একটা সবজি বানিয়ে দেবো, সঙ্গে রুটি বা পরোটা যাই হোক না কেন, দেখি কী বানানো যায়। আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর সয়াবিনটাকে গরম জলে একটু সেদ্ধ করে রেখেছি। আদা পিষে নিয়েছি, এখানে তো কোনো ব্যবস্থা নেই সেরকম, তাই ওই ঘষুনিতেই করে নিয়েছি। আজকে দেখছি টমেটোও নেই, মানে নেই মানে ঘরে নেই, বাজারে আছে, তাই এই আদা আর জিরে দিয়েই করব। মা যেহেতু আছে, আর তাছাড়াও আমরা পেঁয়াজ রসুন খাই না, সে কারণে ব্যবহার করব না, জিরে আর আদা দিয়েই করব। চা ছেঁকে নিচ্ছি, চা হয়ে গেছে। অনেকেই চিনি ছাড়া সকালের চাটা খায়, লিকারও খায়, দুধ দেয় না, আমরাও তাই, কিন্তু একদম চিনি ছাড়া খেতে পারি না, একটু তাই গুড়ের ব্যবহার করে নিলাম। রাজীববাবু চা খেতে শুরু করে দিয়েছে। আমি এখন চাটা খাবো, কিন্তু যেহেতু একটু গরম আছে তাই ভাবছি বসিয়ে দিই সবজিটা। আলুটা ভাপে ভাপে একটু নরম হতে হতে চাটাও একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, তখন খেয়ে নেব। দেখুন আমার রাখার জায়গা সেরকম নেই, তাই এখানেই প্লাস্টিকের মধ্যেই রেখে দিয়েছি। সাদা তেল ব্যবহার করলাম, সর্ষে তেল দিয়েও তো করা যায় সয়াবিন। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের গায়ে যদি এরকম তেল লাগিয়ে নেওয়া যায় তাহলে যখন ভাজাটা হবে তখন একটুখানি কম চারিধারে লেগে যাবে। এখানে এক্সস্ট ফ্যান লাগিয়ে রেখেছে, আগের যে ছিল সে ব্যবহার করেছে, এটা একদম কালো হয়ে রয়েছে, কতটা টানছে কে জানে। আর দেখুন এখানে সুইচ দিয়ে রেখেছে, চলতে শুরু করে দিয়েছে। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। সকালবেলা পুরো গলাটা একটু ভারী ভারী থাকে। আলুটাকে একটু প্রথমে নরম করে নেব, যেহেতু আলু তো শক্ত হয়, আর সয়াবিনটা সেদ্ধও করে ফেলেছি। একদম সিম্পল করেই করব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ভাপে ভাপে আলুটা সফট হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবো। চা খাওয়া শুরু করে দিচ্ছি। গুড়ের চা সঙ্গে যদি আদা থাকে মন্দ লাগে না, কিন্তু এসে গেছে, ওনার চা খাওয়া হয়ে গেছে। মিনিট খানেক পরে ফিরে এলাম, কিছুটা তো নরম হয়ে এসছে এবং ভাজা ভাজাও হয়ে গেছে। দেখো লবণ এখনো দিইনি। এবার সেদ্ধ করে নেওয়া যে সয়াবিনগুলো, এগুলো তো নরম হয়েই রয়েছে, এগুলোকেও দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় লবণটা দিলাম না, তার কারণ হচ্ছে সয়াবিনটাও তো দেখছি সবটা মিলিয়ে লবণের মাপটা ঠিক হবে, সেই কারণেই আগে দিলাম না। মোটামুটি আন্দাজ করে লবণের ব্যবহার করে নিতে হবে।
ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর হলুদও দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার ব্যবহার খুব একটা আমরা করি না, কিছু কিছু রান্নায় একটু রঙের জন্য দিয়ে থাকি, কারণ আমার ছেলে একদম ঝাল পছন্দ করে না, খেতে পারেও না। আমরাও যে খুব ঝাল খেতে পারি তাও না। ভালো করে হলুদ লবণ সয়াবিনের সাথে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দেব। জায়গা যেহেতু খুব ছোট, তাই সবই এদিক ওদিক গুজে গুজেই রাখা হয়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলা দেওয়ার আগে আর একবার একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় অপেক্ষা করব। সামনে সুইমিং পুলের পাশে যে এই যে একটা প্যাগোডা টাইপ অফ ঘর রয়েছে, তার ছাদে দেখো কত পায়রা বসে আছে, প্রচুর পাখি। আজকে যেহেতু ভোরবেলায়, তারপরে উইকডেজ, সবাই বেরিয়ে পড়েছে, তাই সকালবেলা সুইমিং পুল পুরো ফাঁকা, কিন্তু জলরাশি দেখতে বেশ ভালোই লাগছে। আর আকাশ একদম ঘোলাটে ঘোলাটে, মানে সকাল হয়েছে, এখানে তো একটু সকাল একটু দেরিতেই হয়, কিন্তু দেখুন কি বলে আগ্নেয়গিরির কিছু কিছু ধোঁয়া এখানেও নাকি চলে এসছে। তাই আকাশটা কদিন ধরেই, 2-3 দিন ধরে এরকম কুয়াশা কুয়াশা, দিনের বেলাতেও এরকমই থাকে। ইথিওপিয়ার যে আগ্নেয়গিরির ধোঁয়ার ছিটাসে নাকি মুম্বাই শহরকেও ঢেকেছে কিছুটা, এত দূর না কিছুটা এসেছে। এবারে যে আদা জিরার যে পেস্টটা সেটা দিয়ে দেবো।
একটু বেশি করেই আদা আর জিরাটা দিচ্ছি, কেননা আমি তো পেঁয়াজও ব্যবহার করব না, আর টমেটোটাও আজকে সঙ্গে নেই। ঘি দিয়ে আর গরম মশলা দিয়েই করব, আদা জিরা দিয়ে। ভালো করে সাতলে নিচ্ছি। সাতলে কিছু সময়, সাতলানো অবস্থায় কিছু সময় রাখবো, যাতে মশলাটা খুব ভালোভাবে কষে যায় সবজির সাথে। খুব অসুবিধা, স্ট্যান্ড নেই, হাতে নিয়ে নিয়ে করছি। একটু জলের ব্যবহার করে নিচ্ছি। আলাদা করে আর নুন দেবো না, কারণ একটু মাখো মাখো যেহেতু করবো, তাই জলের টেনে আসলে পরেই মানে যে আগে যে লবণটা ব্যবহার করেছি মোটামুটি সেটা ঠিকঠাক হয়ে যাবে। কিছুটা সময় ঢাকা দিয়ে রাখি। হয়েই এসেছে। আর বেশি মানে রসাটাকে টানাবো না, এরকম মাখো মাখোই রাখবো, কারণ পরে কিন্তু টেনে যাবে, ঠান্ডা হয়ে গেলে পরে একদম টেনে যাবে। একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি ভালোই লাগবে। আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা কিন্তু আমিই বানিয়েছি, ওই ঘি দিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু খুব ভালো ঘি পাওয়া যায়, ঘি, দুধ, দই এত ভালো পাওয়া যায়। যে কোনো ডেয়ারি প্রোডাক্ট দেখলাম, পনির অ্যাভেলেবলও ভালো, আর স্বাদও খুব ভালো। যেহেতু একটু টিফিনে ওকে রুটির সাথে দেবো, তাই এরকম একটু মাখো মাখো করেই করলাম। এখানে টমেটোর ব্যবহার হলে কিন্তু খুবই ভালো হতো। আপনারা যখন করবেন সব টমেটো দিয়ে দেবেন। আমাদের আটাও মাখা হয়ে গেছে, পরোটা করব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আন্দাজ করে দিলাম, এই চামচটার 4 ভাগের 1 ভাগ দিলাম। বেশি গরম মশলা আবার ভালো লাগে না মোটেই, আন্দাজ করেই দিতে হবে। প্যাকেট থেকে দিলাম বলে মাপটা বলে দিলাম, কারণ আমার চোখের আন্দাজে আমি দিয়েছি। হয়ে গেছে আমাদের একদম সিম্পল রান্না আলু সয়াবিনের কারি। এখানে মহিলারা দেখুন যোগা করে বগলে ম্যাট নিয়ে বেরোচ্ছে। সকাল থেকে এই সুইমিং পুলের এই ওপরটাতেই সবাই আসে, মহিলারা পুরুষরা।
এই হোটেল থেকে কত দূর ভেনু? ওই পিচোলা লেক না পিচোলা লেক।
ভোরবেলাটায় একটা সেন্টার মনে হয় আছে ভেতরের দিকে, যেখানে এরা যোগা করে। একটার পর একটা ব্যাচ ঢোকে,
আচ্ছা, ওই যে রাখা তোমার প্যালেসটা,
সবই জানলা দিয়ে দেখতে পাই। যদি থাকতাম এখানে বেশ কয়েকদিন, তাহলে আমিও হয়তো একটা অ্যাটেন্ড নিতাম।
ওগুলো সব মিউজিয়াম দেখতে যেতে হবে, ফোন দিয়ে দেখতে দিতে হবে।
ছেলেকে দুধ কর্নফ্লেক্স রেডি করে দিয়েছি, উনি তো কিছুই করে না, আমি গেলে পরে কী করবে ভগবানই জানে,
হ্যাঁ,
খাবে।
সাইট সিইং করতে পেরেছো?
কড়াই গরম করেছি,
সাইট সিইং মানে ওই পিচোলা লেক ছাড়া আর কিছু সাইট সিইং করতে পারোনি?
পরোটা করব, পরোটাই দেব সঙ্গে। কড়াইতেই বানাচ্ছি, এবার একটু তেল দিয়ে দিয়ে
তা জানি না আমি, কিন্তু মা কাশি সহ্য করেনি, জন্য অস্বাভাবিক।
পরোটা করে নেবো, ভেজে নেবো পরোটাটা।
এই কারণে মানে হাত পুরো বিশেষ করে ঠাকুর ওটা কন্ট্রোল করা পসিবল। করতে গিয়ে তো পেট বেড়ে গেছে, ডাইনামিক চেয়ার। ওই জন্য ওই হাইপার অপশন কম ছিল। ওখান থেকে আমরা কি করে 4:45 স্টার্ট করবো আমরা, বা ওখানে 4:45 রাত্রে রাত একবারে একটা না তাও না।
ছেলের লাঞ্চ বক্স রেডি করে দিয়েছি,
হ্যাঁ,
সয়াবিন আলুর তরকারি সঙ্গে।
হ্যাঁ, কিন্তু করো। হ্যাঁ, আসানটা অব্দি টার্জান দেখাচ্ছে।